তো এই বিষয়ে কি মনে হচ্ছে?
নির্বাচন কমিশন যেখানে 29 তারিখ ডেট দিয়েছিল হিয়ারিং হবে, সেখানে আজকে 27 তারিখ। সেখানে মানে নির্বাচন কমিশন প্রত্যেক দিন প্রতিনিয়ত তার সিদ্ধান্ত সে নিজেই সন্ধ্যাবেলা চেঞ্জ করে। আমরা এটা দেখছি যে বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে চালাচ্ছে, নির্বাচন কমিশন সেভাবেই চলছে। কারণ বিজেপি চাইছে যে পশ্চিমবঙ্গের থেকে 1.5 কোটি মানুষের নাম বাদ দেওয়া হোক, এবং আমরা কাজে কর্মে সেটাই দেখছি যে অনুরূপভাবে নির্বাচন কমিশন খামখেয়ালি মতো এক এক দিন এক একটা ডিসিশন দিয়ে মানুষকে ভয়ার্ত করে তুলছে এবং হেয়ারিং এভাবে করে হঠাৎ করে নোটিশ গেল তার 29 তারিখ থেকে হিয়ারিং হবে, আজকে 27 তারিখে তার হিয়ারিং হচ্ছে। আমরা মনে করি চরম অগণতান্ত্রিক এবং একটা খেয়াল খুশি মতো একটা প্রোগ্রাম করে মানুষকে ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত নির্বাচন কমিশন করছে। এই কমিশনের এই কাজ একেবারে অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী।